কই যাইতেছেন? ও, হেতে লাইন কাটবাই? আপনি লাগে কিছু আনতে হইবনি?
আমরা আজকে কৃষি ক্ষেতে যাইতেছি, যাওয়ার পথে ভিডিও করলাম ধানগুলাকে। এই যে চলে আসলাম কৃষি ক্ষেতে, আসিয়া যে কুবাকুবি করতেছি কোদাল দিয়া। কোদাল দিয়া কুবাইতে অনেক পরিশ্রম। আর হঠাৎ করে প্রায় অনেক দিন পর, প্রায় 17 বছর 18 বছর পরে কোদাল হাতে নিয়েছি। তো অনেক কষ্ট লাগে কুবাইতে, তারপরও কিছু করার নাই, কুবাইতে হবে, কারণ নিজের জমি নিজেই করতে হবে। তো এই যে দেখতে থাকেন ভিডিও, আর যদি ভালো লাগে like share comment করবেন। আর এই জমির মধ্যে কি করা যায় যদি আপনারা একটু সাজেশন দিতেন। এই যে দেখেন আমি হালকা পাতলা কুবাইতেছি। আর এই যে কবুতরগুলা দেখতাছেন না, এই কবুতরগুলা আপনি এই যে দেখেন, যখন একজন লোক হাতের মধ্যে আদার থাকে দেখে সাথে সাথে ছাদের থেকে নাইমা এই যে রাস্তার মধ্যে চলে আসতেছে। দেখেন হাজার হাজার কবুতর এখানের মধ্যে। তো এই কবুতরগুলা দেখেন কেউ পালে না, পালিত কবুতর না, এটি নিজের স্বাধীন মতে চলাফেরা করে। এই যে দেখেন এখানে অনেকগুলা ভাত দেওয়া হয়েছে, ভাত খাইতেছে কবুতরগুলা। এই যে দেখছেন কতগুলা কবুতর এখানে। তো এই কবুতরটি কেউ পালে না আর কেউ ধরো না, যার যার মতো সবাই না আদার দিয়ে যায়, আদারগুলা নিজেই নিজেই খায়। এই যে মাশাআল্লাহ কত সুন্দর লাগে উড়াল দিতেছে পাখি। এই যে দেখেন কবুতর, এই কবুতরগুলা যদি আমার থাকতো তাহলে মনে করেন মাসে লাখখানেক আয় করা কোনো ব্যাপার না। অনেক মানুষ আছে কবুতর পাইলেও লাখ টাকা আয় করে। এই যে কবুতর দেখেন অনেকগুলো কবুতর। আর এই যে এটা হলো একটা গ্রামের সাইড, অনেক সুন্দর গ্রামটা। তো এখানের মধ্যে কবুতরগুলা বসবাস করে। এই যে দেখেন লাইন ধরে যাইতেছে কবুতরটি, দেখেন অনেকগুলো কবুতর। এই যে দেখছেন কবুতরটি যাইতেছে আদার খাইতে। তো আর বেশি দীর্ঘায়িত করব না, আজকে এ পর্যন্তই। আর ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।